এই যে চোখের এলো ডান সাইডে।
ওরা এসে আক্রমণ করছে আপনাকে?
হ্যাঁ, ওরা আক্রমণ করছে, ওর মেয়ে আর ওইতে এসে আবার ওর স্বামীও লাঠি নিয়ে গেছে।
ও ওর মেয়েকে, ওর মেয়েকে, ওর কে নাম কি?
ওর মেয়ে এলো মন্টু সরকারের মেয়ে মিমি সরকার।
মিমি সরকার
হ্যাঁ, আর সুমি সরকার এই দিয়ে মানে আক্রমণ করছে।
আক্রমণ করছে আপনি।
এরপরে আবার আমার বাইস্তারাও আক্রমণ করছে, সবাই মানে আক্রমণ করার চেষ্টা করে, দুই দিন পর পর এরকম করে। দেখি যে আমার দোকান পারে আমার গেছে, দেখি যে আমার ছেলেরে ধইরা ফালাইছে। তারপরও আমি গেছি, আমার সাহ আমার ছেলের সহ দিছে। তারপর আমি সবসময় ভয়ের মধ্যে থাকি যে ওরা আমি আর ছেলে মেয়েদেরকে বা আমি ঘরের মধ্যে অনেক মানে কবে আই আমার মেরে মেরে মানে মারবে, তা এর জন্য আমি ভয়ের মধ্যে থাকি। ওরা মাঝে মাঝে এরকম মানে আমাদের এসে আক্রমণ করে। এর আগেও মানে আমাদের বাড়িতে আসছিল মারার জন্য, পারে নাই, অনেকেই ফিরাইছে। তখন তো আমার ছেলেরা ছোট ছোট আছিল। এবার আমার ছেলে মেয়ের দুইজনে বড় হয়েছে, এর নিয়েও ভয় যে আবার কেরাবান কোন মিথ্যা অপবাদ দিয়ে মানে আমার ছেলের কোনে ফাঁসিয়ে দিব। পোস্টার ছেড়ারই অপবাদ দিয়া যাতে মানে ই করবো, মানে ওরে মারবো, ই করবো, মানে আমার হেরাজে ফালাবো আর কি। ওরা এলো আওয়ামী লীগেরই মানে দল করে, ওরা বড় সবসময় মানে এইটুকুই হয়রানি করে আমার বারবার মনে করেন যে মারবার দরবার আহে। আমার যদি কোনো ক্ষতি হয় আমি ভাববো যে একমাত্র ওরাই করছে, ওরা ছাড়া আমার কোনো এলাকায় কোনো শত্রুতা নাই, কিছু করলে ওরাই করছে।
হচ্ছে তহিদুল ইসলাম রাফি। আমি কালকে রাত্রেবেলায় মামাকে প্রতিদিন বাসায় নামিয়ে দিয়ে
শুনলাম যে তোমাকে নাকি দেখছে পোস্টার ছিঁড়তে, এরকম কোনো কিছু।
এগুলো মিথ্যে গুজব। আমাদের সাথে তাদের পূর্ব অনেক শত্রুতা আছে, এগুলো আমাদেরকে মানে ওই শত্রুতা আমি পেজ দিয়ে আমাদেরকে মানে আবার নতুন করে আর একটি বিপদে ফেলানোর চেষ্টা করতেছে।
তার মানে তুমি কোনো পোস্টার ছিঁড়ো নাই?
না না না, আমি কোনো পোস্টার চিনি না, তাদের কাছে কোনো প্রমাণও নাই। আর আমি হচ্ছে রাত 8টা 9টার পরে বাইরে বের হই না। তাদের দাবি নাকি আমি রাত 12টার পরে হচ্ছে আমার বাসার তালামালা বাইরে ভাঙ্গা তারপরে নাকি আমি পোস্টার ছিঁড়াছিঁড়ি করছি, তাদের অভিযোগ এইটা।
তুমি
আমার নাম শহীদুল সরকার, আমার আব্বার নাম পিতা মৃত জয়নুদ্দিন ফকির, কাজীপুর সরকার বাড়ির সন্তান আমি, আমার নাম শহীদুল। সেই সাথে কালকে 10:30টার সময় আমার বাইস্তে তহিদ আমার ফোন করে কাকা আমার মেরে দিল। কেরা? আমাদের হইলে মুন্টু, সাগর চাপড়ে নিয়েছিল সাগর, তারপরে মাজিদুর, এরা মন্টুর বউ মন্টুর মেয়া ওই দোকানদারের সামনে টিফিন কারের বাড়িতে বাঁচতে দেবেন চলো আম্মু, ওনারে ফালাইয়া ইচ্ছা মারপিট করছে, এইখানে খামচিও দিছে। পরবর্তীতে বাড়িতে এসে ওইখান থেকে এসে আবার বাড়িতে ওনাকে মারধর করছে। পরে আমি আসার পরে 10-12 জন লোক নিয়ে আসার পরে তারপর ওরা গেছে গা ওই মোস্তফা হইলে ওই রানা মিয়ার পিএস আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের শেল্টার, আর মন্টু হইলে সাবেক হুন্ডাসর। ওই শালা বিশৃঙ্খলা আমার ছোট ভাই জাহিদ সরকার পোস্টার কেনা না কেনা ছিটছে, একজনের পোস্টার 10 বার করে না গায়, তারপরে থাকে না, পোস্টার থাকে না। এগুলো জিম্মিকিরা মাও মাসি তুলে বোকা বাহ্য আবি যাবি। ও এলাকা যার কাছে শুনবেন ও সবাই মনে করেন তো না জানি কি টুকুর পাওয়ার দেয়, অমুকের পাওয়ার দেয়, ও ভাই আওয়ামী লীগ করে নানার লোক, ও আওয়ামী লীগের সন্ত্রাসকারীকে নিয়ে ওই জোট বাদ্যে হামলা। এবং মন্টু সরকার কীর্তকলাপ যদি শুনেন, নিজের বউরে যারে মাইরা যারে বাবা কয়, সে কোন ধরনের লোক হতে পারে আপনারা নিজে বুঝেন।
সে কোন ধরনের লোক হতে পারে, এলাকার একবার তোলপাড় করে যে ওর কোনো মনে করেন যে কারো ওর সামনে কেউ যাইতে পারে না। ছোট ভাই এফজেড হুন্ডা কিনছে, এটার কারণে ওর কারণে আমার ছোট ভাই জেলখানা আছে। এই চোরাই হুন্ডা আমার ছোট ভাইয়ের কাছে 1.5 লক্ষ টাকা দিচ্ছে, সেই টাকা পয়সা এখন পর্যন্ত দেয় না। ও আমার ভাই জাহিদ রে বাসায় যে উল্টা পুল্টা বুঝায়, ওই জাহিদ উল্টা পুল্টা বুঝে। মাদক ব্যবসা ডিলার, মাদক ব্যবসা সহ যত ওর কার্যকলাপ আছে এগুলা ওর দ্বারাই ওর ভাইয়ের দ্বারাই সব হয়। এলাকায় সবার নিয়ন্ত্রণ করে, শেল্টার দেয়।
রাস্তা আসবা নিয়েছি, ওনে মন্টু বসে রয়েছে। মন্টু আমার দেখে আর বড় ডাকতেছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আর সাগর চাবাড়ি নিয়ে রাস্তা হারাইছে, রাস্তা দুমগায়ে চাবাড়ি বেড়তে দেওয়া হয়েছে। তারপরে মাছ দুরা সাগর আবার মারমার নিয়ে গেছে বলে আমি। তারপরে মোস্তফা কইল আমারে যে আমি লীগের দালাল যে মোস্তফা, ও আমার বললো যে ব্যস্ত যাও গা, তুমি আর এনে ভেজাল হবো না, আমি আছি, যাও গা।
আমার নাম মোহাম্মদ আলমগীর সরকার।
মূলত কি ঘটনা ঘটছিল?
পোস্টারে কেন্দ্র করে এই ঘটনা আর কি, মারামারি আর কি।
তারা কি আসলে উচ্ছৃঙ্খল টাইপের?
হ্যাঁ, তারা আসলে এর আগেও এরকমই হয়েছে, মারামারি হয়েছে।
হ্যাঁ।
৫-৬ বছর আগেও এরকম মারামারি করে।
ওরা বলতে কে কে নাম বলেন তো?
দেখা যায় হলো মন্টু আছে, তারপর মোস্তফা আছে, তারপর মনে করেন ওরা আরো আর কি ভাই বাইস্তা আছে, ওরা নিয়ে মাইজদুল, সাগর, ওরা নিয়ে আর কি সবাই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমার নামটা মোহাম্মদ খুরশেদ আলম, কাজীপুর চর। আমি ওখানে গেছি, পোস্টার ছেঁড়া নিয়ে একটা ঘটনা ঘটছিল, ওটাকে নিয়ন্ত্রণ করার জন্য ওখানে গেছি। আচ্ছা, আমাদের বাড়িতে গেছি, যাই বলছে তোমার পোলাগুলো পোস্টার ছিঁড়ছে। তো বলছে যে না, পোস্টার ছিঁড়ে নি। আমি ছিঁড়ে বা না ছিঁড়ল, সন্ধ্যায় বৈশা দুই চার কথা কইয়া দিমনি, আর কোনদিন কোনো কথা হবে না। ও ছিল, আর একটা ছেলেও ছিল, ও দুজনকে ডাক দেয় না, এখানে করে কয়ে দেবো নি। ওইখানে আলাপ করতেছি, এরই মধ্যে সামাদের ছেলে আবার মোশারফের দোকান পাড়া আসছিল। মানে আমার পিছে যে মন্টু আসছে আমি জানি না, মন্টু গেছে ওই যে রফিকের দোকানে, ওইখানে যায় নিয়ে তো বকাবাজ্য করছে বা কথা কাটাই করতেছে। এরই মধ্যে সামাদের ছেলেও আসতেছে। সামাদের ছেলে আইসে নিয়ে যখন বকাবকি করছে, বকাবকি করছে, তখন দুইজনের মধ্যে দশাদশি হয়েছে। যাই হোক, মন্টু আমি পরে গেছি আর কি এখান থেকে দৌড়িয়া, যে দেখি আমার আগেই সামাদের বউ এবং সামাদের আরেক ছেলে ওরা কি ওখানে গেছে। যাই না দিয়ে যে মন্টুরে টিনের বেড়ার সাইডে ফালিয়া মারধর করতেছে। পরে ব্যাকে গিটি করে সারিয়ে দিছে। পরে আমি ট্রাগারি করছি যে যে জায়গা নাকি আমি নিয়ন্ত্রণ করার জন্য দায়িত্ব নিয়ে আসলাম, সেখানে তুমি এখানে আসলা কেন, আর তোমরা এখানে এনে গোলমালটা করলা কেন? আমি তো তোমার সাথে কথাই বলতেছি যে রাত্রে বসে এটা ফিনিশিং দিয়ে দিন, তারপরে এখানে এই গোলমালটা হলো কেন?
তো গোলমাল যদি করো তোমাদের আগে বাসা নাই, তোমরা যা মনে হয় তাই করো গা, আমরা থাকুম না। তোমরা গ্রামের মুরব্বী মানো না, কোনো সালিশ দরবার মানো না, এরকম করলে পর তো চলবো না। আমরা তো সমাজ করে খাই, সমাজের কিছু নিয়ম কানুন আছে, সেগুলো তো মানতে হবে।
পোস্টার ছিঁড়ার কোনো সত্যতা কি সেখানে পাইছিলেন আপনি?
না, এরকম কোনো সত্যতা পাইনি। কে দুই পক্ষেই না করছে, দুইটা আমার আপন, একটা হইলো মানে শালার ছেলে আর একটা হইলো আমার হইলো বাইস্তার ছেলে।
জাহিদ সাহেবের পোস্টার আমরা লাগাইবার নিছি পোলাপান দিয়া। আমি ঢাকা গেছি, আমার এই মুহূর্তে ওই যারা লাগায় কয় কাকা পোস্টার তো চরপাড়া দেয় নাগিয়ে দিবার চান দেয় না কেন? কয় দুটা ছেলে আইয়া ছিঁড়া ফেলা ফেলা তাইলে আর নাগাইও না, জিগুমুদ্দির কাছে বিচার দাও। পরে যাইছে সকালে মাঝে দূরা আমার কাছে আইয়া কইল, কয় তোমার আমার আপনার এই গেটের পোস্টারটা কেরা ছিঁড়ছে কইছেন? বলে তৌহিদ ছিঁড়ছে। তৌহিদ ছিঁড়ছে কিভাবে? কয় তুই যে আপনি যে কইলেন ও দৌড়াইয়া গেল, তখন আমার সামনে গেছে, আমি ওরে কইছি। এই কথা কওয়ার পরে কইলাম শিকার গেছে? কয় না। তখন আমি সকালে জিগু মন্দিরে ডাইকা আনছি, জিগু মন্দিরে ডাইকা আইনা কথাগুলো বলছি। পরে জিগু মন্দির আমার বলছে পোস্টার যে কেউ নাগাইতে পারে আর যে কেউ পোস্টারের প্রতিবাদ করতে পারে, পোস্টার হইলো একজনের না দশকের, ছাপাইব একজনের, 10 জনের হলো পোস্টার, দেখে রাখার দায়িত্ব হইলো 10 জনের। 400 পোস্টার ছিঁড়া ফেলাইছে। রাত্রি 10:30টার দিকে আমি ওরে দেখছি আরও পোস্টার ছিঁড়ছে। তৌহিদ যে পোস্টার ছিঁড়ছে তার প্রমাণ আছে। আমার গ্রামে 8.5 থেকে 10,000 লোক আছে। 10,000 লোকের মধ্যে আমি আর কারো নাম বললাম না, তৌহিদের নাম কেন বললাম? এই প্রশ্নটাও আপনার জানা উচিত। আমার গ্রামে 10,000 লোক আছে, আমি তো আরকের কথা কইলাম না। আর আমার গ্রামে 10,000 লোক আছে, আমি তো আরকের কথা বললাম না, আমি তৌহিদের কথাটাই বলছি, আরকের কথা আমি বললাম না। আরো তো আশেপাশে ছেলে আছে, আমি তার কথা বললাম না। আচ্ছা, তারপরে তৌহিদ যেহেতু বেরি হয় না, আমি যখন বকাবাজি করলাম তখন তৌহিদ কেন গিয়ে বললো যে আপনি গালি গ্লাস দেখে হইনা পাইরেন, লোক ধইরা পাইরেন, এ কথাটা কেন বললো? আর ওইটার প্রতিবাদে ওর যে খালু আলমগীর আমার চাচাতো ভাই, সে বলছে তোরে কি কইছে বেটা, তুই কথায় জবাব দেস, তুই রাত 10টার সময় দৌড় দেও ঠিক আছে, আমি ঢাকা গোনাইতি, আমি তোর দেখছি, আর নাম তো কইলাম না। আচ্ছা, এই কথাটাই আমি ওরে বলছি, এটা হলো নারের পরে। তারপরে মাঝে দূর ওরে কইতেছে তুই আমার সামনে পোস্টার ছিঁড়ছে, তুই না করস কে, ওই নেই নারের মধ্যে। তখন মাঝে দূরে ওর মায়, তৌহিদের মায়, যে দুর্ধর্ষ মেয়েটা, মানে অকৃতজ্ঞর মেয়েটা, সেটা আমাদের সমাজ আমাদের বাইরে, আমাদের এনে যেটি পরিবেশ যেটি লোক আছে তার সাথে কারোর সাথে উড়া বসা নাই। আপনারাও হয়তো কথা শুনতে গেছিলেন, তারে কিন্তু আমাদের এই বাড়ির আশেপাশের কোনো লোক আমার মনে হয় আপনি পান নাই, পাবেনও না, আদৌ পাবেন না। ওই শহীদুল ছাড়া তার কোনো লোক নাই। আমার বউ যখন আবার ওখান থেকে আসতেছে, আসার পরে আমাদের বউ ফাঁকের থেকে ঝাপটা দেয়া যাইয়া হাতের মধ্যে কামড় মারছে।
দোকান পারে উলালির বাসে আমি এলো আমার মেয়ের সাথে নিয়ে বলছি যে দোকান বাজার কেমন উলালি হইতেছে, পোস্টার পোস্টার নিয়ে গ্যাঞ্জাম হচ্ছে, আবার কোনো কিছু হয় নাকি, এই কথা বলে আমি আমার মেয়ের নিয়ে দোকান পাড়ে গেছি। তখন দোকান পাড়ে কি ঘটনা ঘটছে এটুকু আমি দেখতে পারি নাই। তখন ওই যে জিকিমুদ্দুল্লাহ ভাই বলছে যে তুমি জায়গায় আসছো সুমি, তুমি বাড়িতে যাও গা। তখন মেয়েরে নিয়ে আসতাছি ওদের বাড়ির সামনে দিয়ে। তখন ওই রুবি হলো একটু দূরে, আমি হলো ওই গেটের সামনে দিয়ে আসতাছি, বুঝছেন? রুবি একটু উত্তেজিত ভাবে কথাবার্তা বলতাছে, আমার উদ্দেশ্য করে কোনো কথা বলতাছে না, অন্য মানুষের উদ্দেশ্য করে কথা বলতেছে। আমি রাস্তাটা ক্রস করতেছি, তখন পিছন থেকে আমার চুল ধরছি, চুল ধরাতে আমি হতভম্ব হয়ে গেছি গে। আমার চুলে ধরলো কেরা, মানে আমি একটু ঘুরছি, ঘুরার পরে এভাবে মানে ধাক্কা দিছে, মাটিতে পড়ে গেছি গে। মাটিতে পড়ার পরে আমি কই যে কেরাম পড়লাম, এখন দেখি রুবি আমার উপরে। তখন আমি হাত দিয়ে এরকম করছি, এরকম করার পরে জায়গা কামড়টা লাগাই দিছি। তুমি আমার ছোট যাও, আমি তোমার বড়, আমি কি তোমার কিছু বলছি?
আপনার হাতটা কোথায় কামড়েছে একটু দেখান।
এই যে।
লাইট মারার পরে তহিদুল আমার দেখাই দৌড় দিছে।
আপনি তৌহিদ যে পোস্টার ছিঁড়ছে এটা আপনি নিজের চোখে দেখছেন, এটা আপনি শিওর?
হ্যাঁ, তহিদি বুঝতেছে। হ্যাঁ, আমি শিওর 100%।
এটা আপনি শিওর?
বড় জোর 11টা বাজতে পারে, ওই 1 ঘন্টার ভিতরে।
ওই তৌহিদি ছিল
আমি শুধু ওরাই দেখছি।
তৌহিদকে
আমি গেছি ওই দোকান পারে, দোকান পারে যাওয়ার পরে তহিদুল ওই দোকান পার থেকে আসতেছে, তখন হলো দেখা, আমি কোনো কথাই কইতে পারিনি, তার আগে ঝগড়া বেজে গেছে। জিজ্ঞাসা করতে
তার
নিশ্চিত আপনি?
পারি আমি নিশ্চিত 100%।
মানে আপনি নিশ্চিত যে তো
ওরে আমি জিগাইছি যে তোরা আমি নিজে দেখছি শীতে।
তখন কি
আমার মা মাসি তো বকা, মানে কালকে যে গ্যাঞ্জামটা হইলো
কত দূর থেকে আপনি দেখলেন যে?
এই যে এইখান থেকে
আপনি কত দূর ছিলেন?
কতটুকু হবো? 10-15, এই যে সাদ্দামকে বাড়ি আর নেই কতটুকু।
অন্ধকার, অন্ধকার ছিল
হ্যাঁ, অন্ধকার ছিল, আমি আসছিলাম অন্ধকারে, কিন্তু ও আসছিল এখানে, আমি দেখছি।
লাইটে।
হ্যাঁ, তারপরে লাইট মারছি আমি।
তৌহিদ,
হ্যাঁ,
আপনার নামটা?
আমার নাম মাজিদুর সরকার।